আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বের হয়েছি Bogurar যে বিখ্যাত আলুঘাটি, সেই আলুঘাটির স্বাদটা আরেকবার নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা মোটরসাইকেলে রওনা করছি। তো আমরা প্রথমে চলে আসছি ভোজন বিলাসে। ভোজন বিলাস এখন মোটামুটি সবাই চেনেন, এটা হচ্ছে গাবতলী পার হয়ে উচুরকিতে। তো ভোজন বিলাসে আমরা পৌঁছে গেছি অলরেডি। আমরা জানি যে এখানে প্রতি শুক্রবার একবার করে alu ghati করে, সপ্তাহে একদিন শুক্রবার। তো আমরা এখানে চলে আসলাম alu ghati খাওয়ার জন্য, alu ghati এবং সাদা ভাত। এখানে নেমে আমরা এখন ভিতরে ঢুকবো। ভোজন বিলাসটা হচ্ছে সারিয়াকান্দি রোডে, গাবতলী পার হয়ে উচুরকিতে, দেখতে পাচ্ছেন চা বাড়ি ভোজন বিলাস। তো চলুন দেখি ভিতরে যাই, কি অবস্থা। তো আমরা ভিতরে প্রবেশ করতেই ভোজন বিলাসের যে ওনার, সে বড় ভাই বলতেছে যে সে অনেক অসুস্থ ছিল, যার কারণে এই সপ্তাহে আলু ঘাটিটা করে নাই। এবং এটা শুনে তো সবারই মন মেজাজ খুব খারাপ হয়ে গেল, কারণ আমরা জুমার নামাজ পড়ে না খেয়ে এখানে এসে alu ghati ভাত দিয়ে লাঞ্চ করবো এই উদ্দেশ্যেই রওনা করে আসছি। তো এটা শোনার পরে সবাই অনেক একটু রাগও হচ্ছিল যে আমরা আসলে না জেনে কেন আসছি, কিন্তু আমরা জানতাম যে এখানে প্রতি শুক্রবারই এই আয়োজনটা করা হয়। তো আর কি করার, সবাই এখন ক্ষুধার্ত পেটে একটু ফটো শ্যুট করার জন্য ভোজন বিলাসের মধ্যে যে যার মতো বসে পড়ছে, কেউ ফটো শ্যুট করতেছে। তো কি করব বুঝতেছি না। এখানে এখন যে খাবার দাবারের আয়োজন আছে সেটা হচ্ছে শুকনা খাবার, ভাজা পোড়া, দেখতে পারতেছেন, এবং এগুলো বিকালের জন্য আয়োজন করা হচ্ছে। সামোসা, সিঙ্গারা, পেঁয়াজু, রোল এবং গ্রিল নান, এগুলো রেডি করতেছে, এগুলো বিকালের নাস্তার জন্য। তো আলু ঘাটিটা আজকে এখানে করে নাই। তো এখানকার যে মালিক সে এখানে বসা ছিল, সে বলতেছে তার একটা ফ্রেন্ডের রেস্টুরেন্ট আছে মাটিডালিতে, সেখানে হচ্ছে alu ghati করে তার মতোই প্রতি শুক্রবার সপ্তাহে একদিন করে। তো উনি বললো ওখানে যাওয়ার জন্য। তো আমরা চলে আসলাম আবার মাটিডালিতে, দেখতে পারতেছেন। মাটিডালিতে এসে দেখি প্রচুর ভিড়, এখানে ঢোকার মতো স্কোপ নেই। এখানেও প্রতি সপ্তাহে শুক্রবার alu ghati এবং সাদা ভাত করে, এবং এখানে অনেক অনেক বড় আয়োজন, বড় পরিসরে করে। তিন চার মণ আলুই এখানে ghati করে এবং সাথে তো ভাত আছেই। তো যাই হোক, অনেক কষ্টে আমরা এখানে ঢুকলাম এবং ঢুকে তো দেখলাম অন্যরকম একটা পরিবেশ, মনে হচ্ছে কোনো বিয়ের অনুষ্ঠানে আমরা দাওয়াত খেতে আসছি, এরকম একটা পরিবেশ। কেউ আসলে বুঝতেই পারবে না এখানে ঢুকে যে এখানে কি হচ্ছে, alu ghati আর ভাত খাওয়া হচ্ছে নাকি কোনো বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খাইতে আসছি। তো এরকমই একটা পরিবেশ দেখতে পারতেছেন আপনারা।
তো আমরা এখানে টিকিট করলাম একশো বিশ টাকা করে, বলে নেই, মানে একশো বিশ টাকা দিয়ে টিকিট করে খেতে বসলে আপনি যত খুশি তত খেতে পারেন। alu ghati আর হচ্ছে সাদা ভাত। তো আমরা এটা খাওয়ার জন্যই একশো বিশ টাকা করে আমরা সাতজন আসছিলাম, টিকিট করলাম। টিকিট করে এখানে দাঁড়ায় আছি প্রায় আধা ঘন্টা হলে, বসার কোনো জায়গায় পাচ্ছি না। মানে এখানে চেয়ারের পিছে দাঁড়িয়ে থাকে, টেবিলের উপরে দাঁড়ায় থেকে জায়গা নিতে হয়, এরকম একটা পরিবেশ। তো আমরা এখানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় আছি, কোনোভাবেই জায়গা পাচ্ছিলাম না বসার। তো যাই হোক, অবশেষে আমরা এই টেবিলটা ফলো করে এখানে দাঁড়ালাম। ওনাদের খাওয়া শেষের দিকে ছিল। তো এখানে তারপর পনেরো বিশ মিনিট দাঁড়ায় থাকার পরে ওনাদের খাওয়া শেষ হওয়ার পরে আমরা চান্স পেলাম, তো বসে পড়েছি, দেখতে পারতেছেন। এবং অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। এই যে সজীব ছোট ভাই, ও খাচ্ছে, এদিকে রবিন আছে, মেহেদি, আলমগীর, আইদুল, আমিও আছি, আমিও video করতেছিলাম, রিমন আছে। তো যাই হোক, আমরা সাতজন এই সিটে বসছি এবং ভাত এবং alu ghati দেখতেছেন যে যার মতো খাচ্ছে ইচ্ছা মতো। তো আসলে খুবই টেস্টি এবং মজাদার একটি খাবার ছিল। একশো বিশ টাকায় আপনার পেটে যত ধরবে তত খেতে পারেন Bogurar alu ghati এবং সাদা ভাত। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।